প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নতুন বছরের নতুন পোনা নিয়ে। আপনার স্ক্রিনে যা মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হয়েছে পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা তিন মাসে কতটুকু ওজন আনতে পারবেন ও এটিকে কিভাবে বিনা খরচে মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন ও এই মাছটিকে রোগবালাই কী ও এই মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তা ভিউয়ার্স, আপনারা প্রথমে বলে রাখি, এই মাছের এত সহজে রোগবালাই নাই। এই মাছ চাষ করে অল্প সময়ে লাভবান হওয়া যায়। এটি অধিক ঘনত্বে চাষ করা যায়। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যারা অরিজিনাল দেখে সংগ্রহ করতে চান তারা অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি তিন থেকে চার মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি আপনারা বিনা খরচে মাছ চাষ করতে পারবেন। যাদের নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা পুকুর আছে তারা একদম বিনা খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি আপনার ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। যাদের গরুর লিটার বা মুরগির লিটার ও হাঁসের লিটার আছে তারা একদম কম খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। এটিকে পুকুর এটি হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। ভিউয়ার্স, যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের কাছ থেকে এটাই এক এক থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা সাইজের সাইজ নিতে পারবেন। যেমন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই এই মাছটি ঘনত্বে চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।